ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বিনায়ক মিশনের ট্রান্সক্রিপ্ট, মার্কশিট এবং বোনাফাইড লেটার এবং সার্টিফিকেট সম্পর্কে আলোচনা করব। ফার্স্ট ভিডিওর মাধ্যমে আমরা বলেছিলাম বিনায়ক মিশন সার্টিফিকেটের ডিগ্রি ভ্যালিড কি ভ্যালিড নয় এবং কত সাল পর্যন্ত এই বিনায়ক মিশন অনুমোদন ছিল ডিস্টেন্স এডুকেশনের, বর্তমানে এর অনুমোদন আছে কি না, এর লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা জানবো প্রথমেই তার সার্টিফিকেট ফিস কত। দেখো, বিনায়ক মিশন ইউনিভার্সিটির সার্টিফিকেট ফিস তিন হাজার টাকা, দু হাজার এবং সার্চিং ফি হাজার টাকা, আপনার তিন হাজার টাকা লাগবেই। দুই নম্বর হচ্ছে বোনাফাইড লেটারের জন্য হাজার টাকা লাগবে। আর তিন নম্বর হচ্ছে ট্রান্সক্রিপ্ট মার্কশিট যেটা বলা হচ্ছে, তার জন্য আপনার লাগবে দুই হাজার টাকা। এটা বিনায়ক মিশন ইউনিভার্সিটি থেকে ধার্য ফি। কিন্তু এখানে কিন্তু একটা বলছি, যদি আপনার কোনো ডিউ বাকি থাকে ইউনিভার্সিটিতে, আপনি বলতে পারেন মার্কশিট আমি নিয়ে চলে এসেছি, অসংখ্য জন ফোন করে বলছে মার্কশিট নিয়ে এসেছে, তাহলে আমার ডিউ থাকবে কেন? লাস্টের দিকে অসংখ্য সেন্টার ডিউ রেখে চলে এসেছে, সেই ডিউগুলো স্টুডেন্ট থেকে বর্তমানে বিনায়ক মিশন সমস্ত ইউনিভার্সিটি, সাউথের সমস্ত ইউনিভার্সিটি, পেরিয়ার বলতে পারো, বিনায়ক মিশন বলতে পারো, মাদুরাই কামরাজ বলতে পারো, সমস্ত ইউনিভার্সিটি এই ডিউগুলো কিন্তু সার্টিফিকেট তোলার সময় নিবে। কিন্তু যদি আপনার কোনো ডিউ না থাকে তাহলে সেটুকু টাকা লাগবে, আর যদি আপনার ডিউ থাকে তাহলে ডিউ কত রয়েছে সেটা প্রথমে জানতে হবে। প্রথমে আপনি ড্রাফট কেটে পাঠাবেন না, প্রথমে জেনে নেন আপনার ফিস কত লাগবে। প্রথমে একটা আরটিআই করেন, আরটিআই যদি না করতে পারেন তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আরটিআই করে আপনি জেনে নেন আপনার ডিউ আছে কিনা, certificate, bonafide letter, console transcript, marksheet তুলতে আপনার কত টাকা লাগবে, তারা আরটিআই মাধ্যমে স্পষ্টভাবে বলে দেবে এই টাকা আপনার এই পারপাসে লাগবে। তারপর আপনি ড্রাফট কাটেন এবং ইউনিভার্সিটিতে পাঠান। যদি কোনো কারণে আপনার খুব এমার্জেন্সি হয় তাহলে এমার্জেন্সি ফিস কিন্তু আলাদা। Vinayak mission university certificate emergency যদি হয় হ্যান্ড টু হ্যান্ড, সেটা হ্যান্ড টু হ্যান্ড পাওয়ার ফের সমস্যা রয়েছে, যদি ভাগ্য ভালো থাকে তাহলে পেতে পারেন, না হলে আপনাকে এক সপ্তাহ লাগতে পারে। সেখানে আপনার ফিস রয়েছে পাঁচ হাজার টাকা, তিন হাজার জায়গায় বদলে আপনার পাঁচ হাজার টাকা সার্টিফিকেট তুলতে লাগবে। দু হাজার টাকা করে এক্সট্রা ধরে নেন সমস্ত ডকুমেন্টসে। এটা হচ্ছে আপনি ইউনিভার্সিটি গিয়ে এমার্জেন্সিভাবে তুলতে পারেন। আর যদি আপনি বাড়িতে বসে আমাদের মাধ্যমে তুলতে চান তাহলে আপনার এক মাস সময় লাগবে। যদি আপ বিনায়ক মিশন সম্পর্কে আপনার কোনো ইনকোয়ারি থাকে তাহলে নিচে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেই ফোন নম্বরে আপনি কন্ট্যাক্ট করুন। আমরা আরটিআই থেকে সার্টিফিকেট তোলার যতটা সম্ভব আপনাকে সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।